Hello friends, welcome to TechVerse with Joy. তো আজকে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি বলবো, আমরা যে সমস্ত আমাদের ফোন থেকে পেমেন্টগুলো বাইরে করে থাকি, অচেনা অজানা পেমেন্টগুলো করে থাকি, সেগুলো সঠিকভাবে করি বা ভুলভাবে করি, সেই নিয়েই আলোচনা। আমরা যখন একটা বাইরে কোনো কিছু পেমেন্ট করি, সেক্ষেত্রে তাদের কাছ থেকে কিন্তু আমাদেরকে ফোন নম্বর বা ইউপিআই আইডি বা কোনো একটা লিঙ্কের প্রয়োজন হয়, যার মাধ্যমে কিন্তু আমরা পেমেন্ট করে থাকি। তো সেই সমস্ত ফোন নাম্বার, লিঙ্ক বা ইউপিআই আইডিগুলি সঠিক কিনা কিভাবে বুঝবো আমরা? এটা তো স্ক্যামও হতে পারে, তার জন্য কিন্তু আমাদের বড় একটা ঝুঁকি আসতে পারে। আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে এমন একটা ট্রিক্স, যেটার মাধ্যমে তোমরা সকলেই বুঝে নিতে পারবে যে এই ফোন নাম্বার, ইউপিআই আইডি বা এই লিঙ্কটি সঠিক নাকি কোনো স্ক্যাম। তো চলো আর দেরি করছি না, ভিডিওটা এখানেই শুরু করা যাক।
তো তোমাদেরকে কী করতে হবে, সবার প্রথমে যে কোনো ব্রাউজারে সাইবার ক্রাইম পোর্টালটিতে চলে যেতে হবে। তো এক্ষেত্রে আমি ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে এখানে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশানসও হবে। এক্ষেত্রে রিপোর্ট অ্যান্ড চেক সাসপেক্টে তোমাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর সাসপেক্ট রেপোসিটরি যে অপশানটা আছে এটাকে তোমরা, এরপর check suspect mobile email etcetera এটাকে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলি ইন্টারফেস শো হচ্ছে, mobile, bank account, UPI ID, email, social media. এক্ষেত্রে তোমরা কি করতে পারবে, মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার বা UPI ID, Gmail, social মিডিয়ার লিঙ্ক দিয়ে কিন্তু তোমরা এখানে চেক করতে পারবে যে আসলেই এটা সঠিক কিনা। যদি এটা ফেক হয় বা স্ক্যাম হয় তাহলে কিন্তু এখানে দেখিয়ে দেবে।
তো আশা করি সকলেই ব্যাপারটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে বা ইনফরমেটিভ হয়ে থাকলে এখনই শেয়ার করে দাও। TechVerse With Joyকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।